সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরা মোটামুটি ভালোই আছি। আমি আসছি হলো আজকে বরদাম, মানে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে আসলে আমি আজকে আমাদের বাড়িতে যাব না, আমি আজকে যাব হইলো আমার ওয়াইফের ছোট বোন, ওর বাড়িতে যাব। নূপুর নাম, সবাই হয়তো বা চিনেন, আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন নিয়মিত তারা হয়তো বা চিনেন। কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটেছে আর কি, তো ওই বোনের যে হাজবেন্ড উনি মারা গেছে। যাই হোক, তো ওদের বাড়িতে যাব। ওদেরকে, নূপুরকে আমি একটা চ্যানেল খুলে দিছি আর কি, ইউটিউব চ্যানেল। তো যেহেতু ওর আর কোনো ইনকামের সোর্স নাই বা ওর হাজব্যান্ড তো নাই, আর ওর তো কোনো দেওয়ারও নাই, মানে বাড়িতে ইনকাম করার মতো কেউ নাই একমাত্র ও ছাড়া এখন। আর ও তো যে খুব শিক্ষিত না যে কিছু একটা করবো, শহরে যে করবো তাও করতে পারবো না। শ্বশুর শাশুড়িও বৃদ্ধ, ওদেরকে দেখতে হবে। তার জন্য দেখলাম যে সবচেয়ে সহজ উপায় এটাই আছে, ইউটিউব চ্যানেল খুলবো, কাজ করব, এখানে থাকবো, এখান থেকে মানে এগুলা শেখানোর দায়িত্ব দিছি কৃষ্ণ ভক্ত আর লিটন দারে। আমিও মাঝে মাঝে শিখাবো, আর আমি হলো আমাকে তো এমনি আসতে পারবো না, আমি ফোনে ফোনে হয়তো বা শিখাইতে পারবো। যাক, এরকম একটা টার্গেট নিয়ে আসছি আর কি আজকে বাড়িতে, সব সেট করে দিয়ে যাবো আর কি। তো ঠিক আছে, চলেন যাই ওদের বাড়িতে। আসলে মানুষের অনেক কিছুই করার থাকে না, আমরা যতই শক্তিশালী হই না কেন। আজকে নূপুরের ব্যাপারটা মানে মেনে নিতে কষ্ট হয় সবারই। নূপুর হইলো আসলে আমার ওয়াইফের জ্যাঠাতো বোন, ঠিক আছে। তো ওরা আসলে একসাথে বড় হয়েছে ছোটবেলা থেকে। হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটলো আর কি। বিয়ে হয়েছে বেশি দিন হয় নাই, তারপরেও অনেক দিনই হয়েছে তাও। ওর হাজব্যান্ড হলো টেক্সটাইলে চাকরি করতো নারায়ণগঞ্জে, একটা টেক্সটাইল কোম্পানিতে। তো ওইখানে হঠাৎ করে এই মানে স্ট্রোকের মতো হয়েছে, মারা যায় আর কি। তো যাক, এখন নূপুরের ব্যাপারটা আসলে অন্যরকম, নূপুরের লাইফটা একটু অন্যরকম। নূপুরের আসলে ছোটোবেলায় মা মারা যায়, এটা একটা কষ্ট, ঠিক আছে। এটা মানে এটা একটা মারাত্মক কষ্ট। ছোটোবেলায় মানে মা মারা যাওয়া বা বাবা মারা যাওয়া, এটা খুবই কষ্টের একটা জিনিস, এটা সহ্য করা খুব কঠিন। যাই হোক, ওটা কাটিয়ে উঠছে, বড় হয়েছে, তারপরে আবার বিয়েও হইল, ঠিক আছে। একটা মেয়ের জীবনে তো হাজব্যান্ডই সব বিয়ের পরে, তো সেই হাজব্যান্ডও বেশি দিন থাকলো না। মানে জনম দুঃখী যাকে আমরা বলি, মানে মানে কথায় কথায় বলি না জনম দুঃখী, শুনি কথায় কথাটা বলি আমরা শুনি, কিন্তু আসলে অরিজিনালি দেখতে গেলে আসলে এরকম মানুষ আছে জনম দুঃখী। এই সেটার উপযুক্ত উদাহরণ হলো আমাদের নূপুর। যাই হোক, এখন জনম দুঃখী হইলেও বেঁচে থাকতে হবে, মেয়ে আছে, শ্বশুর শাশুড়ি আছে। আর শ্বশুর শাশুড়ি হলো আরও মানে কষ্টের, কারণ ওদের আর কোনো ছেলে মেয়ে নেই, একটাই ছেলে ছিল, সেও মারা গেল। এবং তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না, একটা ছোট্ট একটা জমি আছে আর একটা বাড়ি আছে, ছেলের ইনকামের উপরেই তাদের সংসারটা চলতো আর কি। যাই হোক, এখন তো আর কিছু করার নাই। তো দেখি ইউটিউব চ্যানেলটা দিয়ে যদি ও কিছু করতে পারে, আশা করি পারবে। আমার ভিউয়ার্সদের একটা রিকোয়েস্ট করবো যে সব আপনারা তো ভিডিও দেখেনি, তো ওর ভিডিওটা একটু বেশি বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে তাড়াতাড়ি করে চ্যানেলটা গ্রো করে। তো এই আর কি। তো চলুন যাই দেখি বাড়ির দিকে যাই। এই যেটা হলো নুপুরদের ঘর, একটাই ঘর তাই না?
হ্যাঁ, একটাই ঘর।
একটাই ঘর, বাড়ি ছোটোর মধ্যে সুন্দর। এটা হলো এটা হলো গরুর ঘর, না?
টিপটাপ আর কি। হ্যাঁ, এটা গরুর ঘর।
গরুর ঘর।
আর এটার মন্দির, মন্দির আছে।
আর এখানে হলো ছোট্ট একটা মন্দির আছে। ওই যে ওইখানে পাকঘর, ওই যে দেখা যাচ্ছে নুপুরের শাশুড়ি পাক করতেছে। এই হলো ওর বাড়ি। তো আমি এর আগে কখনো আসি না, ওর বিয়ের পরেও মানে ওর হাজবেন্ড যখন জীবিত ছিল আসলে আসা হয় নাই, নিমন্ত্রণ করছে ঠিকই, নিমন্ত্রণে আসা হয় নাই কোনো সময়। এরকম ঘটনা ঘটবে এটা তো আমরা কেউ কল্পনাও করি নাই, ঠিক আছে, কল্পনার বাইরে ছিল এটা সবার।
হুম, বাইরে।
হয়তো বা আশা পড়তো কিন্তু ভাগ্যে হইল না আর কি। যাই হোক, সেটা তো আর কিছু করার নাই। তো আজকে যেটা যে উদ্দেশ্যে আসছি, আমার কাজ মোটামুটি শেষ। নুপুরের একটা চ্যানেল বানিয়ে দিচ্ছি। এই নুপুরের চ্যানেলটা এর আগে ভক্ত চালাইতো, তো এই চ্যানেলটার মধ্যে একটা সমস্যা হয়েছিল, অনেকদিন সমস্যা ছিল বইরা, পরে এটা আমি সমস্যার সমাধান কইরা মোটামুটি এখন চালু করে দিছি। নুপুর এই চ্যানেলে ভিডিও দিবে আর কি, আজকে থেকে বা কালকে থেকে দিবে। চ্যানেলের নাম তো আমি বলে দিই আমার ভিউয়ার্সদের জন্য, ভিলেজ ব্লগার নুপুর। এই চ্যানেলটা সার্চ দিয়ে দেখবেন, আর যদি না সার্চ দিলেও আসবে, আর যদি তাও না আসে, ঠিক আছে, আমার চ্যানেলের ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, প্লাস আমার স্ক্রিনেও আমি লিখে দিব নাম, আপনারা দেখবেন।
আসবে, সার্চ দিলেও আসবে, যেহেতু ভিডিও আছে।
আমার ভিউয়ার্স যারা আছে, আমার এক লক্ষ পনেরো হাজার সাবস্ক্রাইবার, আমার তো ভিউ নাই এখন। আমি চাই আমার এক লক্ষ পনেরো হাজার সাবস্ক্রাইবার সবাই ওটাই সাবস্ক্রাইব করবে, সবাই ওর ভিডিও দেখবেন। আমার ভিডিও দেখেন না দেখেন সমস্যা নেই, আমার ভিডিওটা দেখবেন, দেখলে আমার কাছে ভালো লাগবে আর কি, চ্যানেলটা উঠলে আমার কাছে ভালো লাগবে, ঠিক আছে। অনেক উপরে উঠুক, যাতে করে ও আসলে যেটা হারাইছে সেটা তো আসলে দেওয়া সম্ভব না, তো যতটুকু আমরা ওরে আনন্দ দিতে পারি। এই যে সামনে দাঁড়ায় রয়েছে ওর শ্বশুর, একমাত্র ছেলে হারা, ঠিক আছে। এই বয়সে মানে ছেলে মারা গেলে তার বাপ মার যে কি অবস্থা, মনের অবস্থা, আসলে ক্যামেরা ধরতে এদের সামনে খারাপ লাগে আমার।
যাই হোক, আমি তো আসলে এগুলা বেশি একটা সহ্য করতে পারি না, আমার খুব খারাপ লাগে, আমি এগুলা এড়িয়ে চলার চেষ্টা করি বেশিরভাগ, ঠিক আছে। যাই হোক, আমি আবার এখান থেকে চলে যাব। তো ঠিক আছে, এই হলো বাড়িঘর, আর নুপুরের পাশে সবাই থাকবেন। আর কি বলবো আসলে বলার ভাষা নাই। এই হলো নুপুর বাড়ি, এই যে হলো খ্যারের পালা, ছোট্ট একটা বাড়ি, বাড়িটা ছোট্ট হইলেও সুন্দর আছে। এই যে একটা গরু আছে ছোটখাটো, পেঁপে গাছ, এটা নিয়ে একটা আম গাছ আছে দেখা যায়,
আছে মোটামুটি সব গাছই আছে।
আম গাছ, পেঁপে গাছ আরো আছে। হ্যাঁ, ভালোই। ওইদিকে কি আর জায়গা আছে ওদের? না এইটুকু, ওই পাশে না, এইটুকু না,
না, ওই পাশে নাই, এই পাশে আর চকে একটু আছে।
সব একটু আছে। জমি জমা খুব একটা নেই, ছেলের ইনকামের উপরে পুরো সংসারটা চলতো, ছেলে তো চলে গেল এখন। যাই হোক, ভগবান যা করে এখন মঙ্গলের জন্য করে, এটাই বলতে হবে। সবাই ওর পাশে থাকবেন, ভিডিও ওর ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিও দেখেন বা না দেখেন ওর ভিডিও দেখবেন, দেখলে আমার কাছে ভালো লাগবে আর কি। তো ঠিক আছে, আজকে এখান থেকে বিদায় নিতেছি আর কি নুপুরদের বাড়ি থেকে, তারপর হয়তো অন্যদিকে যাবো। এখানে আসার উদ্দেশ্যে আজকে এলো নুপুরের চ্যানেলটা ওপেন করে দেয় আর কি, তো সেটা করে দিছি, নুপুর একটু বুঝিয়ে দিছি। আর এগুলার মূল দায়িত্ব হলো লিটন দা, কৃষ্ণ ভক্ত, মানে ভিডিও করা শিখাইবো, ইউটিউব এডিট শিখাইবো, মোটামুটি এডিট পারলেই হবে, ঠিক আছে। এগুলো ওদের দায়িত্ব দিছি। আর তারপরে তো আমি আছি, ভিডিও কলে যতটুকু সহায়তা করা যায় করব, আর আপনারা খালি দেখবেন, এটাই আমার রিকোয়েস্ট, আর কিছু না। তো ঠিক আছে, এখন রেখে দিলাম। গ্রামের সুবিধা হলে জেনে এনে সবকিছু ফালান যায়, একাই শুকিয়ে যাবো গা। যাই রান্না করছে, অনেক কিছু রান্না করছে, বোয়াল মাছের তরকারি, মাংসের তরকারি, তারপর আবার ভাজি আছে, পাতাকপি ভাজি, আরো কি যেন আছে। আর আমি অত এই ভাত কমাও আগে, অর্ধেক করো,
অল্প দিছি ভাত।
ওর বাড়ি বলে তুই বাড়ি
আমি নিবাই নাই, ভাত লাগলে তো আমি নিবই, আমি কি পেটে খালি, পেট খালি দেখাম না আমি।
না, অল্প করে দিছি।
বাড়ি বাড়ি
অল্প একটু দাও, অল্প একটু দাও, অল্প একটু, এটা কমা না, লবণ লাগে না আমার, তুমি এটা কমাও।
লবণ লাগবো না? পারবে না দিলে, না পারলে আমরা তাতে খাবো।
হুম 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 কমাও, তুমি আগে কমাও।
না পারবে না, আমি আছি তো,
আরে দূর
পারবেন পারবেন।
আমি আছি তো।
বোকা, আমি খাবো না তো বলে, আমি পারবো না তা না, আমি পারবো, আমি কিন্তু খাবো না, আমি যাবো, আমি জানি করবো, আমার যাইতে হবে এক জায়গায়, এত করে খাবো না আমি।
মামনি সাউন্ড কমাও, সাউন্ড কমাও।
আরো নেও, আরো নেও,
পারবে না দিবে, কয় আর নেও।
ওঠে না
পরে না মানে।
এখন
আর লাগবো না।
এখন না।
মানে আমি একাই খাইতে বসি, কারণ হলো আমার এক জায়গায় যাইতে হবে এখন, ঠিক আছে?
যা
ওরা পরে খাবে,
বাচ্চা না আবার একটা মামাটা বাচ্চা আনি সারা সারা পঞ্চাশ টাকা দেয় কামড়া কামড়া ছিল
আমার কাজও শেষ, আমি যাবো এখন, ঠিক আছে?
আচ্ছা দিমু দিমু দিমু।
কামড়া কামড়া
উপরে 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 দিবেন।
গ্রামের রান্নাই স্বাদ, চাই রান্না ভালো লাগে।
এই যে নাও সিসি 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 সিসি
ওরা সে কালো কিসে কিসে কালো
আপনি সেল কি কিনা না?
চাউলটা।
এটা নিচে দিয়ে।
যাই হোক, খাওয়া দাওয়া করলাম নবুকের বাড়িতে এসে। এখন আমি চলে যাবো, আমার আবার একটু ওই যে গৌরাঙ্গদের বাড়িতে যাইতে হবে তো, মানে আমার পিসির বাড়ি যাইতে হবে, তার জন্য খুবই তাড়াতাড়ি আবার আজকে আমার ঢাকা ব্যাক করতে হইব, তার জন্য চলে যেতেছি। তাহলে নুপুর জায়গা থাকো, হ্যাঁ, আর কাজ করো, কাজ টাজ করো, ঠিক আছে?
আচ্ছা, থাইকে গেলে ভালো হতো, তা বলে আবার কাঙ্গাল যাইবো।
আশা করি ভালোই হইব, ঠিক আছে, খারাপ হইব না তো, ঠিক আছে, দেখে থাকো, হ্যাঁ।
আচ্ছা।
নুপুরদের বাড়ি থেকে চলে আসলাম, এখন আমি যাবো হলো আমার পিসির বাড়ি, পিসির বাড়ি থেকে ঢাকা চলে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নুপুরের পাশে থাকবেন, এটাই রিকোয়েস্ট আপনাদের সবার কাছে। ধন্যবাদ।